আসসালামু আলাইকুম সবাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আমি এই হুট আর ফ্রেমটা করে ফেলেছি। প্রথমে আমি এখানে আর্ট করে নিয়েছিলাম একটি কলম দিয়ে এবং এখানে আমি কাজ শুরু করে দিয়েছি, গোলাপের কাজ দেখাচ্ছিলাম। যদি ডিটেলসে আমি দেখাতে যাই আমার ভিডিও হয়ে যাবে 20 মিনিটেরও বেশি। এখানে আমি একটু ছোট ছোট স্ক্রিপ্ট নিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমি কিভাবে এই ফুলের কাজগুলো করেছি। আসলে এগুলো দেখে মানে আমার ভিডিওটা দেখে যে তোমরা সেলাই শিখে ফেলবে ব্যাপারটা এমন না, তবে আমি কিভাবে করেছি, কতটুকু পরিশ্রম হয়েছে ততটুকুই ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এখানে আমি এই যে ফুলগুলো করে নিয়েছি, ফুলগুলো করার পরে যে আমি এখানে আলফাবেটগুলো ফ্লাপ করছিলাম, এগুলো অনেক প্যারা। যাই হোক, এগুলো ব্যাক স্টিচ দিয়ে অনেকক্ষণ ধরে করতে হয়। করার পরে যখন দেখি যে না সুন্দর লাগছে, তখন আসলে কষ্টগুলো ভুলে যাই। তখন আর মনে হয় না যে এতক্ষণ বসেছিলাম, মাজার ব্যথা মানে সব। আর প্রশংসা পাইলে তো মনে করেন যে সব ভুলে যাই। সবাই দুনিয়ার সবাই প্রশংসা পেতে ভালোবাসে, তাই না? সুতরাং আমি এখানে রেডি করে নিলাম। আমি আর ফুল ডিটেলসে দেখাইলাম না। তারপর এখানে আমি কীভাবে লাভটা ফ্লাপ করলাম সেটারও একটা ছোট্ট ফুটেজ আমি নিয়েছিলাম। তো এখানে আমি চারিদিকে ফ্লাপ করে নিয়ে মাঝখানে দুইটা ড্র করে দিলাম, যেন এটা দেখতে একটু ফ্লাপি ফ্লাপি লাগে, যেন ফুলে আছে লাভটা উপর থেকে দেখতে এরকম লাগে। তো এখানে আমার এই কাজটা শেষ হয়ে গেছে, মানে ফ্রেমের যা যাবতীয় কাজ আছে আমি এখানে হচ্ছে সব করা শেষ। তো আমি এখানে ওয়াশ করে নেব। ওয়াশ করা হয়ে গেছে আমার। ওয়াশ করার পরে আমি এখানে যে ফিতাগুলো কি বলবো, যে ইভেন্টের মতো যে ইয়েগুলো দেয় ওগুলো দিয়েছি। আমি ভাবলাম যে এই টাইপের কখনো করা হয়নি, এটা করি। পেছনেও আমি ঠিকভাবে গুছিয়ে নিলাম। তো এখন হচ্ছে পুঁথি লাগানোর পালা। তো চলেন, এখানে আমি B70,000 আঠাটা ব্যবহার করেছি পুঁথি লাগানোর কাজে। আর এইটা মানে ফাইনাল লুক দেখে কিন্তু আমার বেশ ভালো লাগতেছিল যে না কষ্ট করে করছে, অনেক সুন্দর লাগছে, মানে নিজের কাছে আর কি ভালো লাগছে, স্যাটিসফাইড নিজের কাছে আর কি। তো এই যে এটা ছিল হচ্ছে তার ফাইনাল লুক। তোমরা কমেন্ট করে জানাবে আজকের হুফারটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ সবাইকে।